Hey everyone, good morning. This is Lipi and welcome back to my channel Raju Lipi Sangsar. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর
যাই, নটা পাঁচ বাজে, জামাই এখন চা খেতে বসেছে। দেখো জামাইয়ের বেলায় কাপ প্লেট একদম ম্যাচিং করে জামাইও একদম সিরিয়াস মুডে চা খাচ্ছে, আর মেয়ের বেলায় চা দিয়েছে একটা প্লাস্টিকে করে বিস্কুট, একটা বাটিও জোটায়নি। এটা উচিত বক্তব্য কি? আবার গ্লাসে করে চা এই সময় কে খায়? আজকালকার দিনে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে গ্লাসে করে চা খাচ্ছে কাপ থাকতেও। বলো কি বলবা?
মায়েরা সব খায়,
কাপেও কাপেও খায়, গ্লাসেও খায়।
গ্লাসও খায়।
এই যে কোথায় বসে চা খাচ্ছে।
যেই আমি চাটা হাতে নিয়েছি হঠাৎ করে দেখি ছেলে উঠেছে।
না বলছে দেখছো না, না
তো কি করব, অগত্যা বসে গেলাম আমি চা বিস্কিট খেতে। আর শেষমেশ কি করলাম বলো তো, মায়ের জামাইয়ের প্লেটটাই নিয়ে নিলাম। যাই হোক, আমি ইয়ার্কি মারছিলাম। তো ওর পাপার খাওয়া হয়ে গেছে, ওর জন্য আমি আর নতুন করে প্লেট নিইনি, যেহেতু বিস্কিটগুলো রাখতে হবে ওর জন্য ওর প্লেটটা নিয়েই চাটা খাওয়া হয়ে গেল এখানে আমার। আর আমি এখানে চা বিস্কিট খাচ্ছি। আমার ছেলের তো রোজকার বায়না, তোমরা জানো, তোমাদের নতুন করে বলার কিছু নেই, তো সেটাই করছে। তো ওর পাপা ওখানে কাজ করছিল চাটা খেয়ে, আর এখানে আমি আমি নিজের চাটা খেয়ে নিচ্ছিলাম।
উঠে পড়ো, উঠে পড়ো, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, উঠে পড়ো। এটা তোমার কি? এটা কি ডগি?
মেয়েদের সব থেকে ভাইটাল কাজ, শুতে যাওয়ার সময় বিছানা করো, সকাল হলেই সেটা আবার তোলো, বিছানা গোছাও। তো যাই হোক, সেটাই করছিলাম। চাটা খেয়ে দিয়ে এসে বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম। এটা আমার সব থেকে বিরক্তি কাজ, মশারি ভাঁজ করা আর মশারি টাঙানো, মানে সব থেকে বিরক্তি লাগে আমার এই কাজটা।
এই মামা এলে বেশ ভালোই হয় ওর, মামা এলে বেশ ভালোই হয় ওর, চকলেটটা বিস্কিটটা বেশ মুখে দিতে পারে।
তো সর্বশেষ এবার মামাজি চা খাওয়ার পালা। তো মামাজি এখন চা খেতে বসে গেছে, তো উনি চা খান। আমরা সবাই মিলে একসাথে থাকলে আমাদের সকালটা কেমন কাটে সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করে নিলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করে দিও। আর প্রত্যেকবারের মতো বলবো, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে ঝটপট সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching, tata.